আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের জন্য নিউ ওমেন্স অল থেকে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Two পার্টের ব্লেজার স্টাইলে আর ট্রাউজার স্টাইলে টু পিস নাইটি কালেকশন দেখিয়ে দেবো। টু পার্টের নাইটি কালেকশন দেখিয়ে দেবো। চারটা কালার হবে। তো ফার্স্টে আমি ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটার গলায় কিন্তু খুব সুন্দর করে ব্লেজার স্টাইলে একটু করে কাট করা আছে। আর সামনে হচ্ছে বাটন সিস্টেম, সামনে হচ্ছে বাটন সিস্টেম। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে হেলথ কম হেলথ বেশি সবাই কিন্তু ইউজ করতে পারবে। রাতে পরার জন্য এই যে হাফ হাতার মধ্যে, এগুলো কিন্তু ফুল হাতাও না, হাফ হাতার মধ্যে একদম সিল্কি কাপড়ের, কাপড়টা কিন্তু একদম গ্লেজি সিল্কি কাপড়ের মধ্যে বাটন করা আছে। আর এটার সাথে হচ্ছে লং ট্রাউজার আছে। ট্রাউজারও কিন্তু ফ্রি সাইজ, একদম মানে যাদের কোমর বেশি তারাও কিন্তু ইউজ করতে পারবে। এই যে কোমর বেশি তারাও কিন্তু ইউজ করতে পারবে। আর একদম লংয়ের মধ্যে এগুলো কিন্তু লুজ স্টাইলে, এগুলো কিন্তু শর্ট স্টাইলে না, লুজ স্টাইলে। তো এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু দুইটা কালার হবে, দুইটা কালার হবে। এটা হচ্ছে যেমন রয়্যাল ব্লু কালার, এটার সাথে ডিপ ডিপ ব্লু কালারও হবে। এই যে ক্যাটালগটা দেখলেই বোঝা যাবে যে কেমন সিস্টেম হবে। এই যে ক্যাটালগ পড়লে কিন্তু এমনই লাগবে। আর এগুলো প্রাইস থাকবে 950 টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে খুচরা প্রাইস বলতেছি, হোলসেল প্রাইসটা আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হোলসেল প্রাইসটা চলে আসবে। এটার ক্যাটালগ কিন্তু দুইটাই কিন্তু এক কালার, কিন্তু কালার কিন্তু দুইটাই ভিন্ন। একটা হচ্ছে ডিপ পার্পেল, আর একটা ডিপ পার্পেল, আর একটা হচ্ছে deep magenta colour, deep magenta colour. এটা প্রাইস থাকবে হচ্ছে 950 করে। আর একটা হচ্ছে এখানে কিন্তু ক্যাটালগে আছে পেঁয়াজ কালার, কিন্তু এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেল নিলে মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে, 12 পিসের কম কিন্তু হোলসেল হয় না। আর খুচরা নিলে এক পিস নিলে 950 টাকা করে চলে আসবে। তো চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।